আসসালামু আলাইকুম। আমরা এখন আছি সেই উহুদের যুদ্ধ যেখানে সংগঠিত হয়েছে সেই পাহাড়। আমরা একটা দলে আসছি, আমরা সবাই মিলে হাঁটতেছি, যাচ্ছি সে উহুদের যুদ্ধ যেখানে হয়েছে সেখান থেকে।
আমাদের সময়টা হিসাবে এই জন্য একটু সমস্যা, যাবো কিনা আর দেখতে পারি। এই যাইতে যাও রোমাতে, এদিকে আসো।
আপনার রোমা রোমা পাহাড়ে উঠলে সোয়াব নাই, ওই যদি কোনো একটু কাছ থেকে দেখবো যাবে, ওনারা না গেলে আপনারা যেতে চাইলে সাড়ে দশটা বাজে তো।
ওনারা কি যাবেন? ওনারা যাবেন না না ওনারা না গেলে আমি চলে যাবো।
হ্যাঁ
আমার কাছে এটা মোটটা ইম্পর্টেন্ট, কারণ আমার কিন্তু ওইটা আমি we cannot change that.
বুঝতে পারছি। এখন আপনার টাইম বাঁচতেছে এই সাঁইত্রিশ বাজতেছে।
কত পঁয়তাল্লিশ বাজে কত
হ্যাঁ হয়েছে আপনার ভিডিও, আমি কিন্তু অফ করে নেই আপা।
না ঠিক আছে, আমি দেখছি ভাই, হ্যাঁ চলো।
চলেন একটু ওইখান থেকে।
দূর থেকে যে পাহাড়টা দেখা যাচ্ছে, এই পাহাড়ের পরে অনেক মানুষ। এই পাহাড়টা হলো সেই রুমা পাহাড়। এবং এই যে যে চারিপাশে যে সীমানা দেওয়া যে জায়গাটা, এই সীমানা, এই সীমানার ভিতর শুয়ে আছে সেই সত্তর জন সাহাবি। সেই সাহাবিরা শুয়ে আছে।
জায়গা
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সবাইকে সালাম দিলাম।
কিছু কবরে দুইজনকে কবর দেয়, কিছু কবর তিনজনকে কবর
এরকম আসছে তো।
আসসালামু আলাইকুম।
দেয়।
সুবহানাল্লাহ।
নাকের খবর নাই, কানের খবর নাই, চোখের খবর নাই, এমন ভাবে তারা অ্যাটাক করছে।
এখানে সত্তর জন সাহাবি শুয়ে আছে। এখানে আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা উনি মারা গেছিলেন।
না, এগুলো কিছু নির্দেশ নাম দেওয়া নাই।
সবচেয়ে
আমির হামজা।
পুরা এই পাহাড়, এই পাহাড়টাই সেই উহুদের পাহাড়। যতদূর দেখা যাচ্ছে সে উহুদের পাহাড়, সে রোমা পাহাড়। আমরা কাছাকাছি যাচ্ছি, চেষ্টা করতেছি আরো কাছে যাওয়ার। এখান থেকে দেখা যায়। এখানে আরবিতে লেখা, বাংলায় লেখা, সব ভাষায় এখানে লেখা, গুরুত্বপূর্ণ নির্দেশনা বা কিছু আছে যে কি করা লাগবে, কি করা লাগবে না, এখানে কি আছে, গুরুত্ব, কি করতে হবে, কি না করতে হবে, সব ভাষায় আছে, অন্য ভাষায় আছে। এখানে কতগুলো ভাষা আছে সেই ভাষাগুলো এখানে দেওয়া আছে। মোট কতগুলো ভাষা এখানে, এখানে আছে বাংলা, ইংরেজি, তুর্কি, সব ধরনের ভাষা। এবং এই এখানে সত্তর জন সাহাবী শাহাদাত বরণ করছে, তারা শুয়ে আছে। আমিন।